তো ভিডিওর স্পিডটা আমি সামান্য একটু বাড়িয়ে নিয়েছি, কারণ এখানে একেবারে কমন জিনিসগুলো দেখানো হবে প্রথম অবস্থায়, প্রথম স্টেপে, কারণ এগুলো সবগুলো FRP lock করা ফোনগুলো সেম কাজে করতে হয়, ওয়াইফাই কানেক্ট করতে হয়, জিমেল আছে কিনা এটা চেক করতে হয়, আগের পুরনো লক দিয়ে ট্রাই করতে হয়। তো এগুলো আপনারা বুঝে নেবেন আশা করি। আর একটা কথা বলি, এই ধরনের লক ফোন নিয়ে আসলে অবশ্যই ফোনটা অথেন্টিক কিনা, ফোনটা যে নিয়ে আসতে তার নিজস্ব ফোন কিনা বা সে মালিক কিনা, এটা যাচাই বাছাই করে নেবেন। তো ফোনে লক করবে না, তাহলে ভবিষ্যতে দেখা যায় অনেক ধরনের ঝামেলা পড়ে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে জিমেল চাচ্ছে। তো এখান থেকে আমি ব্যাগে যাবো। ব্যাগে যাওয়ার পর আমি ওল্ড মেথডে ট্রাই করবো, যেটা আমি পুরোনো মোবাইলগুলো আগে খুলতাম, অপো ফোনগুলো। এখানে ওয়াইফাইতে গিয়ে শেয়ার অপশনে দেওয়ার পর এখানে আরও একটা অপশন আসে, কিন্তু এখানে নাই। তার মানে এই মেথডে হবে না। আমি আরও ব্যাগে গেলাম। ব্যাগে যাওয়ার পরে ইমার্জেন্সি কলে যাবো। ইমার্জেন্সি কলে গিয়ে একটা নাম্বার ডায়াল করবো, *#899#। তো এই নাম্বার ডায়াল করার পরে দেখতে পাচ্ছেন এখানে টেস্ট কোড আসবে অনেকগুলো। আমি ম্যানুয়াল টেস্টে যাবো। ম্যানুয়াল টেস্টে দেওয়ার পর এখানে উপরে সোয়াইপ করে নিয়ে আসবো ক্যামেরা। ক্যামেরাতে দেওয়ার পর ক্যামেরা টেস্ট, ক্যামেরাতে দেওয়ার পর দেখবেন এখানে নিচে ক্যামেরা টেস্টে যাবো। ক্যামেরা টেস্টের পরে এখানে ওকে দেবো টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে। এরপরে সব পারমিশনগুলো অ্যালাউ করে দেবো। এখানে আপনার ক্যামেরা অফ হবে। ক্যামেরা অফ হওয়ার পর এখানে আমি একটা ছবি তুলে নেব। তো ফটোটা তোলার পর ফটোর মধ্যে গিয়ে ফটোটা আমি শেয়ার দেবো। শেয়ার দেওয়ার আগে এখানে এগ্রি অ্যান্ড কন্ডিশনে দিয়ে এরপর হচ্ছে শেয়ার অপশনে যাব। শেয়ার অপশনে যাওয়ার পর এখানে অনেকগুলো শেয়ারের ওয়ে রয়েছে। তো এখানে মেসেজ অপশনে যাবো। এটা হচ্ছে ওল্ড ট্রিক। এই ওল্ড ট্রিকে প্রথম ট্রাই করে দেখি কাজ হয় কিনা। প্রথম মেসেজ অপশনে গিয়ে এখানে একটা নাম্বার দেবো, যে নাম্বার সেন্ড করবো। নাম্বারটার পরে নেক্সটে গিয়ে এখানে ক্লোজ দিয়ে দেবো। যে ফটোটা আমি ক্লিক করেছি ফটোটা ক্লিক করে দিয়ে টেক্সট মেসেজের মধ্যে আমি লিখবো www.youtube.com। youtube.com লেখার পর আমি সেন্ড করে দেবো। সেন্ড করে দিলে মানে SMS করে দেবো। SMS করে দিলে ওই ইউটিউবের উপরে ক্লিক করব। ক্লিক করলে দেখা যায় এখানে ইউটিউব ওপেন হবে। তো উপরে বাম পাশে কোন আমি প্রোফাইলে যাব, সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর অ্যাবাউটে যাব। তো অ্যাবাউটে যাওয়ার পর এখানে অন্য অপশন থাকবে, কিন্তু ওই অপশনগুলো নাই। দেখতে পাচ্ছেন এখানে অন্য একটা অপশনে ঢোকা মাত্রই আমাকে এক্সিট করে সামনে নিয়ে আসছে, মানে ইমার্জেন্সি করে নিয়ে আসছে। এখানে আবার আপনি ইমার্জেন্সি করে দেন, মানে আমি আবার ইমার্জেন্সি কলে *#899# দেবো। আবার সেম একেভাবে ম্যানুয়াল টেস্টে যাবো। ম্যানুয়াল টেস্টে যাওয়ার পর হচ্ছে সেই ক্যামেরা টেস্টে যাবো, মানে ক্যামেরায় যাবো। ক্যামেরা যাওয়ার পর ক্যামেরা টেস্টে যাবো। হ্যাঁ, ক্যামেরা টেস্টে যাওয়ার পর এখানে আমার আগে যে ফটোটা তোলা রয়েছে ওই ফটোটার মধ্যে আবার ক্লিক করব। আবার এখানে শেয়ার অপশনে যাব। তো এখানে কিন্তু এবার আমি মেসেজে শেয়ার করবো না, এবার আমি গুগলে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন লেন্স অপশনটি ওপেন হয়েছে। তো এখানে বাম পাশে কোনায় উপর দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে যাবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে টার্মস অফ সার্ভিস, টার্মস অফ সার্ভিসে গিয়ে এখানে উইদাউট অ্যাকাউন্ট, ইউজ উইদাউট অ্যাকাউন্টে গিয়ে এরপরে হচ্ছে আপনি এখানে আরেকটা অপশন রয়েছে এর 9 ডট, এই 9 ডটের উপরে ক্লিক করবেন। এইখানে আপনি সার্চ করবেন, সার্চে যাবেন। উপরে দেখতে পাচ্ছেন গুগল চিহ্ন, এরপর সার্চ, এই সার্চে ক্লিক করার পর এবার আপনি এখানে লিখতে পারেন যে কোনো ওয়েবসাইটের নাম যেখানে এই FRP বাইপাসের টুলসগুলো পাওয়া যায়। আমি এখানে রাইজ রুম লিখবো। তো রাইজ রুম সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে সেকেন্ড লাইনে রয়েছে FRP rise room FRP bypass. Bypass যাওয়ার পর সেটিংসে যাব।
তো এখানে সেটিংসে যাওয়ার পর আমি একটু অ্যাবাউটে গিয়ে আপডেটটা দেখাই যে লাস্ট আপডেটটা কবে, কেন আমি খুলতে পারি নাই আনলক টুল দিয়ে এবং অন্য অন্য মেথডে, কারণ এই অপো ফোনটা অন্য মেথডে আমি খুলেছি, তবে এটা কেন খোলে নাই। তো অ্যান্ড্রয়েড ভার্সন যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যান্ড্রয়েড ভার্সন 14, লাস্ট আপডেট হয়েছে 1 মে 2025। তো এবার আমি ব্যাগে গিয়ে সেটিংসে গিয়ে উপরে যাবো হোম স্ক্রিন লক স্ক্রিন, মানে হোম স্ক্রিন লক স্ক্রিনে গিয়ে তো উপরে লেখা দেখতে পাচ্ছেন হোম স্ক্রিন লেআউট। এই হোম স্ক্রিন লেআউটটা যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফোনটা একেবারেই হোম পেজে এসে পড়ছে, তবে এখানে লক বাইপাস হয় নাই। তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা কাজ, সেটা হচ্ছে আপনি অন্য একটা ফোন নেবেন, ওই ফোনের মধ্যে একটা অ্যাপস লাগবে, সেটা হচ্ছে অপ্পো ফোন ক্লোন। এই অপ্পো ফোন ক্লোন যদি আপনি ওই ফোনের মধ্যে আগে না থাকে তাহলে আপনি গুগল থেকে নামিয়ে নিতে হবে। তো এখানে অ্যাপসটার ছবি কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, দেখতে পাচ্ছেন অ্যাপসটা এখানে দেখাচ্ছে। তো অবশ্যই আপনার ওই অ্যানাদার ফোনের মধ্যে এই অপ্পো ফোন ক্লোন এই অ্যাপসটাই ইনস্টল দিয়ে নেবেন, এটা দিয়ে বাইপাস করতে হবে। তো এই অ্যাপসটা কিন্তু আপনি গুগল প্লে স্টোরে পাবেন না, শুধুমাত্র গুগল থেকেই আপনি এপিকে পিওর থেকে নামিয়ে নিতে পারেন ইজিলি নামে। তো অ্যাপসটা ইনস্টল হোক, আর আপনি লক থাকা ফোনে আপনি ফোন কলনে যাবেন। লক থাকা ফোনের মধ্যে এই সব অপ্পো ফোনের মধ্যে ফোন কলন থাকে। তো ফোন কলনটা অফ করে এখানেই আপনি নিউ ডিভাইসে যাবেন, মানে লক থাকা ফোনে নিউ ডিভাইসে যাবেন। এরপর আদার অ্যান্ড্রয়েডে যাবেন, আর কোনো প্রকার পারমিশন চাইলে অবশ্যই অ্যালাই করে দেবেন। এই দেখতে পাচ্ছেন কিউআর কোড এভাবে রেখে দেবেন, আর অন্য ফোনের মধ্যে আবার সেম একইভাবে নিউ ডিভাইসের মধ্যে যাবেন। অপো ফোন ক্লোনের নিউ ডিভাইসে গিয়ে স্ক্যান করে এই ফোনের সাথে কানেক্ট করিয়ে নেবেন। তো আগে বলে রাখি, কোনো প্রকার পারমিশন চাইলে ওখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হলে এখানে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে সবগুলো অপশন মার্ক হয়ে আছে, আপনাকে এটাকে আনমার্ক করতে হবে। উপরে চাপ দিলে আনমার্ক হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখানে আনমার্ক হয়ে গেছে। এবার আপনি অ্যাপসে যাবেন। অ্যাপসে যাওয়ার পর এখান থেকে যে কোনো একটা ছোট অ্যাপস ওই ফোনে সেন্ড করবেন। আমি এখানে কিপ নোট এই অ্যাপসটা সেন্ড করতেছি। তো এখানে মার্ক করে স্টার্ট সেন্ডে দিলাম। তো আমার ফোনে লক থাকা বিধায় আমি এখানে পাসকোডটা দিয়ে নিচ্ছি। আপনাদের ফোনে যদি লক থাকে, প্যাটার্ন লক থাকে, ওই প্যাটার্ন লক দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে সেন্ড হচ্ছে। তো আমার ওই ফোনের কাজ শেষ, এনাদের যে ফোনটা নিয়েছিলাম বাইপাস করার জন্য ওই ফোনের কাজ শেষ, ওই ফোনটা সাইড করে রেখে দেবেন। এবার এই ফোনের মধ্যে আপনি কিছুই করতে হবে না, জাস্ট ডান দেন, মানে অ্যাপসটা আসার পর ডান দেন, এবার উপরে স্কিপ দেন, ডান দেন, এখানে গেট স্টার্ট দেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তো এবার বলে রাখি, কাজ কিন্তু এখানে শেষ, এবার বাইপাস হয়ে গেছে। যদি এরপর আপনার কাছে কোনো প্রকার সন্দেহ থাকে আপনি যে কাজটা করতে পারেন, সেটা হচ্ছে এখানে আপনি ফোনের ফ্যাক্টরি রিসেটে গিয়ে ফোন ফ্যাক্টরি রিসেট করে দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আমি আমার পেজে দিয়ে থাকি, আমার পেজটি ফলো করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।